মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে, মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগেনা মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে, মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্যে পাহাড় নদী সাগর দিলাম পাড়ি মাগো, সাগর দিলাম পাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধু টাকার জন্যে পাহাড় নদী সাগর দিলাম পাড়ি মাগো, সাগর দিলাম পাড়ি। যদি থাকতো বাবার জমিদারি, যদি থাকতো বাবার জমিদারি, বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে, মনে হয় ভারত থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিন গভীর রাত্রে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। সেদিন গভীর রাত্রে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। আমি কতদিন হয় খাই না মাগো, আমি কতদিন হয় খাই না মাগো তোমার হাতের খানা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে, মনে হয় ভারত থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না।